এতগুলো বছর ধরে ইলেকশন যদি ওনারা এত কনফিডেন্ট হন যে ইলেকশন করতে পারবেন, ইলেকশন জিততে পারবেন, তাহলে ইলেকশন করেননি কেন?
হুম হুম
এতগুলো দিন ধরে কলেজগুলোতে ইলেকশন না করে করে আসলে ওনারা প্রমাণ করেছেন যে কলেজের ভেতর, ক্যাম্পাসের ভেতর যে গণতন্ত্রের প্রশ্ন, ছাত্রদের প্রশ্ন, এই প্রশ্নগুলোকে গুরুত্ব দেওয়া যায় না। এই মুহূর্তে আমাদের রাজ্যের যে কটা বিশ্ববিদ্যালয় রয়েছে, বেশিরভাগ বিশ্ববিদ্যালয়তে ভাইস চ্যান্সেলর তো নেই, ইন্টারিম ভাইস চ্যান্সেলর দিয়ে হচ্ছে, এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয় সেটুকুও নেই, সেই জায়গাটাও নেই, প্রো ভিসি সমস্ত কাজ সামলাচ্ছে।
হুম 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 এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে কলকাতা SFI কলকাতা জেলা সেক্রেটারি দীধিতি রয়। দিদি, অবশেষে কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে নির্দেশ আমরা দেখলাম যে রাজ্য সরকারকে জানাতে হবে দু সপ্তাহের মধ্যে, কি বলবে? তোমাদের জয় এক প্রকার।
আমাদের গতকাল এই মর্মে একেবারে রাজ্য কমিটির পক্ষ থেকে SFI এই কথাই বলা হয়েছে যে এটা আমাদের আংশিক জয়, কারণ তোমরা প্রত্যেক দিন আমাদের বিভিন্ন মুভমেন্টের কথা, আন্দোলনের কথা তুলে ধরো সাধারণ মানুষের কাছে। এ কথা তোমরা সব থেকে ভালো জানো যে গত দু বছর ধরে টানা এই লকডাউনের পরবর্তীতে আমরা লাগাতারভাবে কলেজের ভেতরে একেবারে ডেমোক্রেটিক পরিবেশ বা গণতান্ত্রিক পরিসরকে রক্ষা করার জন্য বারবার ক্যাম্পাসের ডেমোক্রেসির কথা এবং ইউনিয়ন ইলেকশনের কথা বলছিলাম।
হুম হুম
এবং এই যে আজকে যে কথাগুলো সামনে আসছে, বিভিন্ন জায়গায় কিভাবে অশিক্ষক কর্মচারী, শিক্ষাকর্মী রিক্রুট হয়েছে, একেবারে ভুয়োভাবে নিয়োগ, কোনো প্রক্রিয়া ছাড়া নিয়োগ হয়েছে, এই গোটাটা এটা নিয়ে SFI প্রথম থেকেই সরব ছিল।
হুম
আমরা মনে করছি এটা আমাদের জয়ের একটা প্রথম স্তর, কিন্তু আগামী দিনে এই দু সপ্তাহের মধ্যে ডেট ঘোষণা করতে হবে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কলেজে।
হুম
দু হাজার উনিশের শেষবার, দু হাজার উনিশের নভেম্বর এবং দু হাজার কুড়ির ফেব্রুয়ারিতে শেষবার আমাদের কলকাতাতে প্রেসিডেন্সি যাদবপুরে ইলেকশন হয়েছিল এবং সেই সময় রাজ্যে আর দুটো বিশ্ববিদ্যালয় হয়েছিল, বাকি কোথাও হয়নি।
হুম যাদবপুরে হয়েছিল। হুম
সতেরো সাল থেকে আজ অবধি যেই গোটা ক্যাম্পাস জুড়ে একটা স্থবিরতা, প্রায় বেশিরভাগ জায়গায় যারা ইলেকটেড বা সিলেক্টেড পার্সোনেল তারা প্রত্যেকে পাস আউট হয়ে গেছে, গোটাটা চালানো হচ্ছে একেবারে অছাত্রদের দিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ক্রাইম সিন্ডিকেট যেভাবে বাড়ছে, আমাদের মনে হয় এই রায়ের পর আমাদের যে দাবি ছিল ক্যাম্পাসের ভেতর, কলেজ বিশ্ববিদ্যালয়ের ভেতর গণতান্ত্রিক পরিবেশকে রক্ষা করা, তার প্রথম ধাপে আমরা এগোতে পারলাম।
হুম হুম আরও একটা বিষয় জানানো হয়েছে হাইকোর্টের তরফ থেকে যে এই গভর্নিং বডিতে শিক্ষাবিদদের রাখতে হবে, যেখানে আমরা দেখি যে কোনো Trinamool Congress এর বিধায়ক বা কোনো নেতা তারা মাথায় বসে থাকতেন। এবারে হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে যে শিক্ষাবিদদের এখানে বসাতে হবে।
এটাও আমরা গত এই কলকাতা বিশ্ববিদ্যালয়ের অভিযান আট তারিখে গেছিলাম, যে সেখানেও আমরা এই দাবি মূল রেখেছিলাম।
হুম
কলকাতা বিশ্ববিদ্যালয়ের যে অন্তর্বর্তীকালীন ভিসি রয়েছে তার সঙ্গেও আমরা এ বিষয়ে কথা বলি যে আসলে এই গোটাটাই গভর্নিং বডিতে অঞ্চলের স্থানীয় কাউন্সিলর, তৃণমূলের বিধায়কদেরকে যুক্ত করে এই এমন একটা বাহিনী কলেজের ভেতর তৈরি করার চেষ্টা হচ্ছে যারা স্থানীয় ভোটে, সেটা কর্পোরেশন ইলেকশন হতে পারে, বিধানসভার ইলেকশন, লোকসভা, তাতে এরা হচ্ছে বুথ দখলের কাজ করবে।
হুম
আসলে কলেজের ভেতর, বিশ্ববিদ্যালয়ের ভেতর ছাত্রছাত্রীদের সমস্যাকে না প্রাধান্য দিয়ে তাদের মূল কাজ হচ্ছে ওই ভোটগুলোতে গিয়ে একেবারে রিগিং করা, ছাপ্পা করা এবং বুথ দখল করা।
হুম
এ কথাটা ঠিক যে এই যে অশোক দেব, সাউথ ক্যালকাটা ল কলেজের পর যার নাম বারবার আসছে, তিনি কোথাকার বিধায়ক?
হুম
তিনি ওই চত্বরেরই বিধায়ক না, বজবজের বিধায়ক।
হুম
সাউথ সুরেন্দ্রনাথ কলেজ রয়েছে আমাদের কলকাতায়, সেখানে যে রয়েছে এরকম গভর্নিং বডিতে, সে তৃণমূলের কোনো জনপ্রতিনিধিই নয়। অর্থাৎ আরও আটটা কলেজে রয়েছে।
এই অশোক দেব আবার আরো আটটা কলেজেরও। হুম
আমাদের নর্থের দিক দিয়ে যে কলেজগুলো রয়েছে, সাউথের দিক দিয়ে একদম দেখবে অঞ্চলের বিধায়ক, অঞ্চলের হচ্ছে তোমার এমপি যারা, তারা পুরো একদম অঞ্চল দখল করার জন্য, নতুন মাথাদের ধরার জন্য ক্যাম্পাসটাকে ব্যবহার করছে।
হুম
ইউনিয়ন কাঠামোটা, যে ইউনিয়ন কাঠামো আসলে ছাত্রদের অধিকার আদায়ের জায়গা ছিল, নিজেদের কথা বলার জায়গা ছিল, সেটাকে ব্যবহার করছে।
হুম
আমরা কলকাতা হাইকোর্টের এই রায়কে সাধুবাদ জানাই, স্বাগত জানাই, কারণ এটা আমাদেরও দাবি ছিল যে গভর্নিং বডিকে সংস্কার করতে হবে।
হুম হুম
একেবারে কলেজের উন্নতির সঙ্গে যারা যুক্ত, কলেজ তৈরির সঙ্গে যারা যুক্ত, সেরকম ব্যক্তিরা থাকবেন এবং শিক্ষাবিদরা থাকবে। আমরা বারবার এই কথাই বলছি, এই দাবিই তুলেছি।
হুম।
সেখানে এই রায়কে আমরা মনে করছি যে এই রায় যদি সঠিকভাবে তাকে ইমপ্লিমেন্ট করা যায়, তাহলে আমাদের যে দাবিটা, সে দাবিটাই নিশ্চিত হবে।
শাসক দলের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার তিনি বলছেন যে, যে এই কলেজগুলোতে যেখানে ভাইস চ্যান্সেলর যেগুলোতে নেই, আগে সেগুলোতে নজর দিক, তারপরে এই ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ভাববে। আদতে এগুলো করে কোনো লাভ হবে না যদি না ভাইস চ্যান্সেলরের দিকটা দেখা হয়।
এই মুহূর্তে আমাদের রাজ্যের যে কটা বিশ্ববিদ্যালয় রয়েছে, বেশিরভাগ বিশ্ববিদ্যালয়তে ভাইস চ্যান্সেলর তো নেই, ইন্টারিম ভাইস চ্যান্সেলর দিয়ে হচ্ছে, এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয় সেটুকুও নেই, সেই জায়গাটাও নেই, প্রো ভিসি সমস্ত কাজ সামলাচ্ছেন।
হুম হুম হুম
এ কথা ঠিক যে একাডেমিক বিভিন্ন প্রশ্নে, অ্যাডমিনিস্ট্রেটিভ প্রশ্নে অসুবিধা হচ্ছে, কোথাও ঠিক করে মানে একেবারে স্থায়ী উপাচার্য যেরকম নেই, স্থায়ী রেজিস্ট্রার বহু জায়গায় নেই, সবটাই একটা মানে ঠেকনা দিয়ে কাজ চালানোর মতো অবস্থা হচ্ছে।
হুম
আমরা কথা বলছি, কিন্তু তার আগে যখন এই সময় দাঁড়িয়ে তো হাইকোর্টের পক্ষ থেকে বিচারপতি এই কথাও বলেছে যে ভিসি থাক বা না থাক, রাজ্য ডেট ঘোষণা করুক, হাইকোর্ট সেটার ব্যবস্থা করবে।
হুম হুম হুম
কিছু বিশ্ববিদ্যালয় কিভাবে ইলেকশন হবে তাদের সেটা বলে দেওয়া আছে, তাদের ঠিকমতো করে লিখিত রয়েছে, সেই নিয়ম মেনে হবে। এই সময় দাঁড়িয়ে আসলে যারা এই ভিসি নেই বা অন্যান্য কথা বলে ইলেকশনের গোটা বিষয়টাকে টালবাহানা করতে চাইছে, তারা প্রত্যেকেই আসলে ক্যাম্পাসের ভেতর যে গণতন্ত্র সেটাকে রক্ষা করার উল্টো দিকে দাঁড়িয়ে, অর্থাৎ ক্যাম্পাসের ভেতর গণতন্ত্রকে ধ্বংস করতে চাইছে, যা ধ্বংস হয়েই গেছে অলরেডি, আরও সেটাকে যাতে বিষবাও জলে পাঠিয়ে দেওয়া যায় তার জন্য কাজ করছে।
হুম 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 কিন্তু দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন রাজ্য সরকার বরাবরই ছাত্র সংসদ নির্বাচনের পক্ষে, কিন্তু কোভিড হোক বা এই যে সেমিস্টার প্রসেস চলে এসছে, একাধিক শিক্ষানীতি বদলে গিয়েছে, যেই কারণে নাকি সময় সংকোচনের কারণে তারা করতে পারেনি নির্বাচন।
দু হাজার এগারো থেকে আজ অবধি কতগুলো ইলেকশন হয়েছে এটা দেখলেই বোঝা যাবে। কোভিড হয়েছে কুড়ি একুশ সালে, তার আগে কটা ইলেকশন হয়েছে।
হুম হুম
আমাদের সংগঠনের একজন কর্মী, আমাদের সংগঠনের নেতা সুদীপ্ত গুপ্ত শহীদ হয়েছেন এই কলেজের ভেতর, ক্যাম্পাসের ভেতর ইউনিয়ন ইলেকশন আদায়ের জন্য।
হুম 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 হুম
সেই সময় দাঁড়িয়েও আমরা দেখেছি একের পর এক আইন জারি করে বিভিন্নভাবে একেবারে পাড়ার গুন্ডাদেরকে নামিয়ে ইউনিয়ন ইলেকশনের দিন নামিয়ে দিয়ে এমন একটা তৈরি করা হয়েছে পরিমণ্ডল, যার দ্বারা মানুষ এই গোটা ব্যাপারটা থেকেই নিজেদেরকে দূরে সরিয়ে রাখতে চাইছিল। আজকে দাঁড়িয়ে দেবাংশু ভট্টাচার্যদের এই কথা বলতে হবে, কারণ তারা বুঝতে পারছে যদি ইলেকশনের ডেট ঘোষণা হয় এবং ইলেকশন হয় তাহলে এক তো হচ্ছে ওদের কোন বাহিনী কোথায় দাঁড়াবে এই নিয়ে নিজেদের মধ্যে খাওয়া খাই আছে। আসলে কে ক্যাম্পাসের নেতা হবে এটা তো বড় কথা না, কে টাকার মালিক হবে। ক্যাম্পাসকে কেন্দ্র করে, কলেজকে কেন্দ্র করে যে অবৈধ লুট চলে, অগাধ লুট চলে, সেটার টাকার মালিক কে হবে এটা নিয়ে ওদের মূল সমস্যা।
হুম হুম
তারপর তো রয়েছে কলেজের ভেতরের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই। দেবাংশু ভট্টাচার্যের এই কথাগুলো আসলে ধোপেই টেকে না যদি কালকের রায়টা, কালকের বিচারপতি কি বলেছেন সেটা যদি আমরা মনে করি।
হুম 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 হুম
রাজ্য সরকার বারংবার একের পর এক ইলেকশন নিয়ে টালবাহানা করেছে এবং ইউনিয়ন ইলেকশনের প্রশ্নে এটা খুব পরিষ্কার হয়ে গেছে যে রাজ্য সরকার নিজের স্বার্থের জন্য ইলেকশন করাচ্ছে না।
হুম
একুশ সালে কোভিড চলে গেছে, আজকে পঁচিশ সাল, আজ অবধি ইলেকশন হয়নি।
হুম
অথচ প্রত্যেকটা কলেজে, যাদবপুর প্রেসিডেন্সি ভিক্টোরিয়া বাদ দিলে আপনি যে কটা কলেজে যাবেন সেই প্রত্যেকটা কলেজে যদি যান দেখতে পারবেন ইউনিয়নের নাম করে টাকা তোলা হচ্ছে, একেবারে ইউনিয়ন ফি নিয়ে প্রত্যেক বছর ভর্তির সময়। এটা আমরা মূল দাবির মধ্যে রাখছি যে প্রত্যেকটি কলেজে যখন ভর্তি হয় তখন আমাদের যে টিউশন ফি হয় তার মধ্যে ইউনিয়ন ফিকে ইনক্লুড করা হচ্ছে।
হুম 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 হুম
অথচ যে ইউনিয়নের সতেরো সালের পর অস্তিত্বই নেই, সেই ইউনিয়ন ফি কোথায় গেল, সেই টাকা কিভাবে নয় ছয় হলো, সেই টাকা কোনো জায়গায় আদেও খরচ হলো নাকি সেই টাকা কালীঘাটে গেল, এর সমস্ত হিসেব অডিট করে একেবারে জনসাধারণের জন্য প্রকাশ করতে হবে।
হুম
এবং এটা এটা আমাদের মূল দাবি যে ইউনিয়ন ফি নিয়ে যে ব্যাপক কারচুপি হচ্ছে, ইউনিয়ন ফি এর টাকা কোথায় গেল একথা আমাদেরকে জানাতে হবে।
হুম হুম
ফেস ফ্রেশার্সকে কেন্দ্র করে আমরা দেখেছি একের পর এক কলেজে টাকা এই নিয়ে লাখ লাখ টাকা তোলা হয়েছে, নামে তোলা হয়েছে, বেনামে তোলা হয়েছে, তা নিয়ে মারামারি, কলেজ বন্ধ, এই ঘটনা আমরা দেখেছি গত কয়েক বছরে।
হুম হুম।
কিন্তু এই ইউনিয়ন ফি এর টাকা, যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার কথা, সেই টাকার কি হলো এটাও আমাদের জানাতে হবে।
কিন্তু আপনারা হাইকোর্টে গেছেন, জিতেছেন, খুব ভালো কথা, কিন্তু ভোটে পারবেন তো? সুদীপ রাহা বলছেন।
সেটা ভোটের ময়দানেই বোঝা যাবে, আগে ভোটের দিন ঘোষণা করুক তারপর বোঝা যাবে।
তিনি আরো বলছেন যে দুটো এমন আপনাদের কলেজের নাম বলুন যেখানে ইউনিয়ন রয়েছে আপনাদের।
ওনাদের আগে দুটো এরকম কলেজের নাম বলতে বলুন যে দুটো কলেজে ওনারা ভোট করবেন এবং নিজেদের মধ্যে মারামারি করবেন না, নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করবেন না, এরকম দুটো কলেজের নাম ওনাদেরও বলতে হবে। আজকে দাঁড়িয়ে এই যে যে বাহিনী সামনে আসছে, যা যা ভিডিও আসছে, যা ছবি আসছে, এই গোটাটার মাথায় তো এদের নিজেদের মধ্যেকার গোষ্ঠীদ্বন্দ্ব।
হুম
এই ঘটনা হতো না, হচ্ছিল না তা তো জানি না। আমরা একের পর এক কলেজে SFI এর কর্মীরা আমরা জানি যে কোন কোন কলেজে কে কলেজের ইউনিয়ন রুমকে মাসাজের জন্য ব্যবহার করছে, কে ইউনিয়নের গদিটাকে ব্যবহার করে নিজে অশিক্ষক কর্মচারী হিসেবে ওই কলেজেই ভর্তি হচ্ছে, একের পর এক কলেজ রয়েছে।
হুম।
আজকে দাঁড়িয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এত প্রকাশ্যে চলে আসছে যে ওদের নিজেদের দলের ভেতরে কেউ সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হলে সেটুকু বলার জন্য দল তাকে সাসপেন্ড করে দিচ্ছে। এই রকম পরিস্থিতিতে সুদীপ রাহা হোক যেই হোক, তার নিজের দল নিজেকে নিয়ে ভাবুক, বাকিদের নিয়ে ভাবতে হবে না।
আপনারা তো প্রার্থী দিতে পারবেন না, সুদীপ রাহা একথাও বলছেন।
এইসব কথার কোনো উত্তর দেওয়ারই প্রয়োজনীয়তা নেই। আসলে গত এতগুলো বছর ধরে ইলেকশন যদি ওনারা এত কনফিডেন্ট হন যে ইলেকশন করতে পারবেন, ইলেকশন জিততে পারবেন, তাহলে ইলেকশন করেননি কেন?
হুম। হুম।
এতগুলো দিন ধরে কলেজগুলোতে ইলেকশন না করে করে আসলে ওনারা প্রমাণ করেছেন যে কলেজের ভেতর, ক্যাম্পাসের ভেতর যে গণতন্ত্রের প্রশ্ন, ছাত্রদের প্রশ্ন, এই প্রশ্নগুলোকে গুরুত্ব দেওয়া যায় না। আসলে এই গোটা প্রক্রিয়াটা, এই যে যা যা কথা হচ্ছে, এই কথাগুলো ওদের এই হাইকোর্টে হেরে যাওয়ার পর এই স্বাভাবিকভাবে তো ভাবমূর্তির প্রশ্ন, মানে বিচারপতি যে প্রশ্ন করেছে রাজ্যের তরফের উকিলদের, আইনজীবীদের, সে প্রশ্ন তো রাজ্য সরকারের ভাবমূর্তির প্রশ্ন, রাজ্য সরকারের ইউনিয়ন ইলেকশন করাতে চাওয়ার সদিচ্ছার প্রশ্ন, এই প্রশ্নের মুখে ফেলেছে।
হুম। হুম।
এইটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য আজকে এই কথাগুলো বলছে। এ কথার কোনো যুক্তি, মানে কোনো যুক্তির গ্রাউন্ডও নেই, কোনো গ্রাউন্ড নেই। আমরা এই কথা মনে করছি যে SFI এই লড়াই লড়েছিল ক্যাম্পাসের ভেতর গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য।
হুম।
ক্যাম্পাসের ভেতরে যে ক্রাইম সিন্ডিকেট তৈরি হয়েছে, ক্যাম্পাসগুলোকে একেবারে যৌন হেনস্থা, ধর্ষণ তার মুক্তাঞ্চলে পরিণত করা হয়েছে, তার বিরুদ্ধে কথা বলার জন্য হয়েছে।
হুম। হুম।
তাতে যেখানে যেখানে সর্বত্র SFI লড়বে, SFI নিজের জোরে লড়বে, যেখানে SFI জিতবে, যেখানে ছাত্ররা SFI কে চাইবে SFI জিতবে, যেখানে অন্য কাউকে চাইবে জিতবে।
হুম।
কিন্তু এই যে আগে থেকে বলে দেওয়া, ভোট তৈরির আগে থেকে বলে দেওয়া, এর মানে তো সুদীপ রাহার এই কথাটা আসলে বলে যাচ্ছে যে ভোটের দিন আবার যেভাবে গত কয়েক বছরে একেবারে ক্যাম্পাস দখল করেছিল অঞ্চলের তৃণমূলের সমস্ত গুন্ডাদের নিয়ে এসে, পুলিশ প্রশাসনকে নিয়ে এসে, তারা সেই ব্যবস্থাই করবে আর কি।
হুম। হুম। হুম।
প্রার্থী দিতে পারবে না নাকি তারা প্রার্থী দিতে দেবে না, এটা আগে ওদের বলতে হবে, এটা হচ্ছে মূল কথা।
বারংবার আমরা দেখেছি যে এই রাজ্য সরকারকে আদালতের অবমাননা করতে, এক্ষেত্রে যদি তেমন কোনো ঘটনা হয় আপনারা কি পরবর্তী আইনি পদক্ষেপের দিকে এগোবেন?
সেটা আইনজীবীদের সাথে পরামর্শের ভিত্তিতেই আমরা করব।